সালমান শাহের স্ত্রী সামিরা, অপু বিশ্বাস এবং সানভিজ ভাই তনি, এরা হচ্ছে ধ্বংস করা নারী। এরা পুরুষদের ধ্বংস করতে পারে, এরা হচ্ছে অসভ্য নারী। এরা যে পুরুষকে ধরে সেই পুরুষকেই ধ্বংস করে ছেড়ে দেয়। হ্যাঁ, এরা যে পুরুষকে ধরে সেই পুরুষকেই ধ্বংস করে ছেড়ে দেয়। এই কথাগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, বুঝেছেন? ভাইরাল। শাকিব খানকে ধ্বংস করে দিয়েছে, শাকিব খানের কপাল ভালো বলে শাকিব খান বেঁচে গেছে। সালমান শাহকে ধ্বংস করে তার জীবন শেষ করে দিয়েছে। আর সানভিজ ভাই তনি যে বয়স্ক বটটা ছিল সেও মরে গেছে। তো এরা হচ্ছে ধ্বংসের নারী। আর এই কথাগুলো এখন সোশ্যাল মিডিয়ায় একদম তোলপাড় হয়ে চলছে, বুঝলেন? কথাগুলো কি মনে হচ্ছে আমি বললাম? না বন্ধুরা, কথাগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো এই সমস্ত কথার রিপ্লাই নিয়ে আমি চলে এসেছি পূজা সাহা। আজকে সবাইকে একটু কচু দেবো, মান কচু দেবো, অনেক কচু দিয়ে মিলিয়ে ঘ্যাট করে দেবো। আর এই কথাগুলো কারা বলছে? কিছু সভ্য নায়িকার সভ্য ভক্তরা, যে ভক্তরা অন্যের বেটার সঙ্গে শোয়, অন্যের মানে বেটাকে বিয়ে না করে অন্যের ছেলের বাচ্চা পেটে ধারণ করে, যে বেটা ছেলেরা নিজের বউ থাকতে অন্য নারীর সঙ্গে থাকে, অন্য মেয়ের জীবন নষ্ট করে, সেই সমস্ত পাবলিকরা এই কথাগুলো বলছে সোশ্যাল মিডিয়ায়। তো 30 বছর পরে সালমান শাহর মৃত্যুর জট খুললো। এখন সোশ্যাল মিডিয়ায় শুধু সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, এটা নিয়ে ভাইরাল হচ্ছে। 30 বছর আগে এই মার্ডার হয়েছে, কিন্তু সেটাকে সুসাইড হিসাবে প্রমাণ করেছে। এটা আমরা অনেক দিন থেকেই জানতাম, তার বউ হাত ছিল, তার সঙ্গে অনেকে ছিল, কিন্তু অনেক ক্ষমতা প্রভাবশীল লোকেরা তাদের সঙ্গ ছিল, কিছু করতে পারেনি। তো 30 বছর পর তার জট খুললো, তার ভক্তরা খুব আনন্দিত। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন সালমান শাহের বউ সামিরার ফটো ভাইরাল হচ্ছে, তার বউয়ের অনেক ভিডিও ভাইরাল হচ্ছে। তার সঙ্গে এই সভ্য নায়িকার ভক্তরা অপু বিশ্বাসকে সানভিজ বাই তনিকে মিলিয়ে দিচ্ছে। ভাই, সানভিজ বাই তনিকে আমি রেখে দিই, কারণ তাকে নিয়ে ভিডিও বানাই না, তো অত জানি না। তবে সে যেহেতু অপু বিশ্বাসকে পছন্দ করে, সেই হিসাবে তাকে এর মধ্যে ঢুকিয়েছে। তো প্রথমত একটা কথা বলি, হ্যাঁ, তোরা যে সালমান শাহের স্ত্রীর সঙ্গে অপু বিশ্বাসকে তুলনা করছিস, অপু বিশ্বাস শাকিব খানকে ধ্বংস করেছে, শাকিব খানের কপাল ভালো, শাকিব খানকে নাকি বুবলি এসে বাঁচিয়েছে। হ্যাঁ, এটা অতি বাস্তব কথা যে বুবলি যে শাকিব খানকে বাঁচিয়েছে, এই টেকনিকটা তো বুবলির ফ্যামিলি, বুবলির মা বাবা তাকে শিখিয়ে দিয়েছে, তার বড় আপা দাতুচু আপা তাকে শিখিয়ে দিয়েছে, যাও মা, তুমি যে বড় মোটা ডিগ্রিটা নিয়ে আছো, ওই বালের ডিগ্রি দিয়ে তোমার কোনো কাজ হবে না মা, ওই বালের ডিগ্রি দিয়ে তুমি ওই খবর পড়তে পারবে বাংলাদেশ সংবাদ চ্যানেলে, আদার্স তোমারে কেউ চিনবে না। তো চলো, তোমার যদি চিনতে হয় মা, তুমি যাও, তুমি এই মানে ঢালিউডে যদি একজন নায়ক তাকে ইন্ডাস্ট্রি কাঁপানোর এখন চলছে শাকিব খান, তুমি যেভাবেই হোক সেই শাকিব খানের বাচ্চার মা হয়ে, মানে বাচ্চা নাও পেটে, তারপরে যা হবে দেখা যাবে। তো সেই হিসাবে বুবলি ম্যাডাম এসে শাকিব খানকে উদ্ধার করেছে অপু বিশ্বাসের কাছ থেকে। এই জন্য যে শাকিব খান এত বছর ইন্ডাস্ট্রিতে এসেছে, ইন্ডাস্ট্রিতে তার কোনো কলঙ্কের দাগ ছিল না। এখন এই কলঙ্কের দাগগুলো কার জন্য লেগেছে? বুবলির জন্য। হ্যাঁ, অপু বিশ্বাসের জন্য কিন্তু তার জীবনে কলঙ্কের কোনো দাগ নেই। অপু বিশ্বাসের জন্য কিন্তু শাকিব খান জীবনে মেগাস্টার হতে পেরেছে। তো সেই পরকীয়া রানীর ভক্তরা অপু বিশ্বাসকে সামিরার সঙ্গে তুলনা করছে। শোন, অপু বিশ্বাস যদি সামিরা হতো না, তাহলে তোদের পরকীয়া রানী কোনোদিন মানে শাকিব খানের পাশে আসতেই পারতো না।
সামিরা কত বড় একটা ডেঞ্জারাস মহিলা তখনকার আমলে, আজ থেকে এত বছরকার আমলে, আজকে 30 মানে 30-35 বছরকার আমলের মেয়ে সামিরা। তখন যদি সামিরা এতটা ট্যালেন্টেড, মানে ট্যালেন্টেড বলবো মানে মার্ডার প্ল্যান বুদ্ধি যদি তখনকার দিনে সে আনতে পারে তার মধ্যে, তাহলে এখনকার মেয়ে যদি হতো তাহলে সে কী করতো, কী করতো? আজকে সামিরার যথেষ্ট বয়স হয়ে গেছে, এখনকার হলো কী করতো? তো এটাই বলছি, যদি সামিরার মতো অপু বিশ্বাস হতো তাহলে কি তোদের বুবলি ম্যাডামের এতদিনে ঢালিউডে কোনো অস্তিত্ব থাকতো? কোনো অস্তিত্ব থাকতো? হয়তো বুবলি ম্যাডামকে হয়তো সাকিব অপু বিশ্বাস হয়তো সালমান শাহের মতো কিছু করে ফেলতো, গায়েব করে ফেলতো, মার্ডার করে ফেলতো, তোদের বুবলি ম্যাডামের কোনো অস্তিত্ব থাকতো না। তো অপু বিশ্বাস অপু বিশ্বাস বলে আজকে তোদের বুবলি ম্যাডাম বিয়ে না করে সাকিবের বাচ্চার মা হয়েছে, শুধু অপু বিশ্বাস অপু বিশ্বাস বলে, অপু বিশ্বাস ভালো মেয়ে বলে। তোরা অপু বিশ্বাসকে সামিরার সঙ্গে তুলনা করছিস, হ্যাঁ? তারপরে তোরা বলছিস সামিরার মতো, সামিরার মতো যদি হতো না, তাহলে এই যে তোরা এখন পরকীয়ার তলা চাটিয়ে বেড়াচ্ছিস, পরকীয়ার তলা যে তোদের এত মিষ্টি লাগছে, যেহেতু পরকীয়ার তলায় তো এখন নতুন নতুন কলার আপ ডাউন হচ্ছে, তো এই জন্য তোদের পরকীয়ার তলার স্বাদটা তোদের বেশি ভালো লাগছে। তো সেই স্বাদটা তোরা কোথায় পেতিস যদি অপু বিশ্বাস সামিরা হতো? এতদিনে তো তোদের অপু বিশ্বাসের পরকীয়ারা নিয়ে যেত সালমান শাহের মতো গায়েব করে ফেলতো, সালমান শাহের মতো হয়তো ওপরে পাঠিয়ে দিত। তো সালমান শাহর মানে কেসটা যে ওপেন হয়েছে তার জন্য আমিও খুব খুশি, কারণ আমি ছোটোবেলায় যখন অনেক ছোটো তখন বুঝতাম না ভাই এই সমস্ত, তখন আমি ছোটোবেলায় মান্নার, তখন মান্নার নাম ডাক রয়েছে, মান্না, তখন বাংলাদেশ ইন্ডাস্ট্রি বলতে মান্না, জসিমউদ্দিন এরকম শুনেছি, বুঝেছেন, এরকম শুনেছি তখন এর আমলে। সালমান শাহ তার আগে মারা গেছে, তো কিন্তু পছন্দের নায়ক ছিল আমার, খুব পছন্দের নায়ক ছিল, দেখতে সুন্দর ছিল, হ্যান্ডসাম ছিল, পছন্দের নায়ক ছিল। যে এতদিন পরে তার জটলাটা মানে কেস ওপেন হয়ে সেটা ওপেন হচ্ছে, খোলাসা হচ্ছে, এটা আমিও খুব খুশি। কিন্তু এই যারা সামিরার সঙ্গে অপু বিশ্বাসকে তুলনা করছে তাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য ওই কথাগুলো বলছি। তো সেই জন্য বললাম তোদের শাকিব খান বেঁচে গেছে। একটা কথা বলি তোদের, আজকে যদি তোদের শাকিব খান তখনকার আমলে, সে সালমান শাহ যখন মারা গেছে তখনকার আমলে যদি তোদের শাকিব খানের কিছু হয়ে যেত, আজকে ভগবান না করুক, আজকে সালমান শাহের জায়গায় শাকিব খান হতো, আজকে 30 বছর পরে এসে সালমান শাহকে তার ভক্তরা তার কেস ওপেন করিয়েছে, তাহলে বুঝতে পারছিস 30 বছর পরে সালমান শাহর দম কতটা। আর সেই জায়গায় যদি শাকিব খান থাকতো, কেউ চিনতো শাকিব খানকে? কারণ তখনকার আমলে তো সালমান খানের রাজত্ব ছিল, সরি সালমান খান হয়ে যাচ্ছে, সালমান শাহ, সালমান শাহর রাজত্ব ছিল, তখন তোদের শাকিব খানকে কেউ চিনতো না। তো তখন যদি তোদের শাকিব খানের কিছু হতো না, এখন শাকিব খানের কোনো অস্তিত্ব থাকতো না। কিন্তু দেখ সেই সালমান শাহকে দেখ, তখনকার আমলে এমনভাবে সিনেমা জগৎ দাপটে গড়িয়ে গেছে, আজকে 30 বছর পরে তার ভক্তরা তার কেস রিওপেন করিয়েছে, সুসাইডকে মার্ডার করিয়েছে, বুঝেছিস? মার্ডার কেসে পরিণত করিয়েছে, পরিণত না, রিয়েল যেটা হয়েছে সেটাই, মানে রিয়েলটাকে সামনে এনেছে। আর তোদের নায়ক হচ্ছে এখনকার যুগের মেগাস্টার। এখনের যুগের মেগাস্টার এখন তোদের শাকিব খান যখন কিছু হয় তোরা তাকে সাপোর্ট করিস, কিন্তু সালমান শাহ হচ্ছে আজ থেকে 35 বছর আগেরকার নায়ক। তখনকার নায়কের কতটা ক্ষমতা তাহলে দেখ, এখন অবধি তার ভক্তরা তার মানে সাজা দেওয়ার জন্য এখন অবধি বসে আছে। একে বলে নায়ক, একে বলে ক্ষমতা, বুঝেছিস? ক্ষমতা। তোদের মেগাস্টার এখন মেগাস্টার হয়েছে, আর তোরা এখন তার হয়ে লড়ছিস। তোদের মেগাস্টারও কিন্তু তখনকার আমলের নায়ক ছিল, কিন্তু তখন তোদের মেগাস্টারকে কেউ চিনতো না। তোদের মেগাস্টারকে আজকে মেগাস্টার বানিয়েছে কিন্তু অপু বিশ্বাস, বুঝেছিস? তোদের মেগাস্টারের সঙ্গে কিন্তু না কোনো নায়িকারা কাজ করতে চাইতো না, তোদের মেগাস্টারের সঙ্গে অপু বিশ্বাস কাজ করে আজকে মেগাস্টার বানিয়েছে।
আর পরকীয়ার রানী চুতমারানির ভক্তরা সামিরা রেন্ডির সঙ্গে তোরা অপুকে তুলনা করবি না, কারণ সামিরা রেন্ডির সঙ্গে বুবলি রেন্ডিকেই মানায়, বুঝেছিস? বুবলিকেই মানায়। আর সামিরার সঙ্গে অপুকে তুলছিস না যে সামিরা আর অপু এক, সামিরা আর অপু যদি এক হতো তাহলে তোদের বুবলি এতদিনে ওপরে ভগবানের কাছে চলে যেত, বুঝলি? অপু অপু বলেই তোদের পরকীয়া রানী এইখানে এখনও মানে রাজত্ব করছে, রাজত্ব তো করতে পারছে না, অস্তিত্ব আছে আর কি, একটু অস্তিত্ব আছে। আর বারিশকের একটা আমি ইয়ে দেখলাম, বারিশকের একটা আমি কি একটা দেখলাম, ভিডিও দেখলাম, যেখানে বারিশকের কমেন্ট করেছে, আপু আপনাকে আর বুবলিকে নাকি মার্ডার করতে চেয়েছিল। তখন বলছে হ্যাঁ, এক পক্ষ আমাদের হুমকি দিয়েছিল মার্ডার করার। তো বারিশকেরও রিপ্লাইটা দিই, চুতমারানি তোর ভিডিও আমি দেখাতে চাই না, তোকেও রিপ্লাইটা দিই। তুই এখন নাম বলিস নি কে করতে, তুই ভবিষ্যতে কোনো এক সময় যখন কাজ করবি না তখন বলবি। শোন চুতমারানি, তো তুই কার কথা বলবি সেটা হচ্ছে পরের কথা, তোকে শুধু একটা কথাই বলি চুতমারানি, তোকে আর ওই ঢ্যামনা গৌতম শাহকে তুলেছে হচ্ছে অপু বিশ্বাস। আর তোদের বুবলি বুবলি হচ্ছে তোদের তখন তোদের নাম ডাকছিল, তাই তোদের বুবলি তোদের কাছে কাজ করতে গেছে। আর যেহেতু অপুর সঙ্গে তোদের ভালো সম্পর্ক ছিল তাই তোদের কাজ করতে গেছে, নাহলে বুবলি তোদের সঙ্গে কাজ করতে তোদের মুখে মুততেও যেত না। তো চুতমারানি তোদের কে কে কোন পক্ষ তোদেরকে বলবে, তোদেরকে মার্ডার কেসের হুমকি দেবে, এই দেবে সেই দেবে? হ্যাঁ, যদিও কেউ দিয়ে থাকে, দেখ তোদের মতোই কোনো চুতমারানি, তোদের মতোই কোনো ব্র্যান্ড প্রমোট টমোট করে সেই সমস্ত ইয়েরা তোদেরকে দিয়েছে। হ্যাঁ, আর এই সমস্ত জায়গা তুই বলেছিস একদিন নাম বলবি যখন তুই কাজ করবি না, কোনো রকম যদি শুনি যে তুই অপু বিশ্বাসের নাম নিয়েছিস বা তার ভক্তদের নাম নিয়েছিস, তোর ওই মানে কী বলো ইঁদুর ছুঁচো মার্কা মুখ তোর একদম ইয়ের মধ্যে ঢুকিয়ে দেবো, তোর ওই ছুঁচো মার্কা মুখ। হ্যাঁ, তুই ভাবিস কি, তুই ভাবিস তুই ইনডাইরেক্টলি তুই তনি আপার নাম বল, তনি আপুর নাম বলবি, তুই অপু বিশ্বাসের নাম বলবি, তোর মুখে তনিও মতে না, তোদের মুখে অপুও মতে না, বুঝেছিস? কারণ তনি হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড, অপু হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ড, তনি হচ্ছে এক লাইনের, অপুর হচ্ছে আর এক লাইনের, এক একটা ইয়ে লাইনটা হচ্ছে আলাদা, কিন্তু দুজনেই না। তনি তোর মতো বারিশক 10টা পোষে, তনি তোর মতো বারিশক 10টা পোষে, তনি ওর শোরুমে তোকে নিয়ে গেছিলো, ও কাজ করানোর জন্য নিয়ে গেছিলো। তুই এবার বিয়ে করে ইঁদুর ছুঁচোমুখী মুখ আমাদের মারার কম ফোন এসেছিলো, ফোন আরে ফোন তো ওরকম ভুলভাল সবারই ফোন আসে, আমাদেরও তো কেউ ওরকম ভুলভাল ফোন করে, আমি থানার এখান থেকে বলছি, আমি ওখান থেকে বলছি, তাদের বলবো না মা আমাকে থানার ওসি ফোন করেছিল। চুতমারানির রেন্ডিরা সব। হ্যাঁ, তোরা যে কী ভাবিস। আর পরকীয়ার রানী চুতমারানি ভক্তদের বলছি, চুতমারানি তোরা তোদের ওই রেন্ডি মেয়ে ছেলেকে নিয়ে পড়েছিস, তোদের পরকীয়ার রানী ওই রেন্ডি মাসিকে ওর ফ্যামিলির রেন্ডিগিরি করানোর জন্য ইন্ডাস্ট্রিতে পাঠিয়েছে, শাকিব খানের পেছনে লাগানোর জন্য ইন্ডাস্ট্রিতে পাঠিয়েছে। আমি এখন মানে অপু বিশ্বাসের নামে যে সমস্ত ব্লেম তোরা দিচ্ছিস সেই জন্য আমি এখন ভেবেছি তোদেরকে তোদের মতো করে রিপ্লাই দেবো। আর হ্যাঁ, অপু বিশ্বাস একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে অপু বিশ্বাস কিন্তু ক্লিয়ার করে অনেক কিছু বলেছে, অনেক কিছু, যে তার কাছে প্রচুর সিনেমা আছে, প্রচুর সিনেমা, কিন্তু সে এখন সিনেমার দিকে এগোবে না, সে একজন বড় বিজনেসম্যান হবে, সে একজন বড় আর কি ব্যবসায়ী হবে, বিজনেসম্যান হবে। তো সে সেই দিকেই তার এখন ইয়েটা। আর সে ওই চুনোপুটি, সে বাজ পাখি কাকের সঙ্গে তুলনা করেছে, মানে বুবলি ভক্তদের কাকের সঙ্গেও মানে ভদ্র হয়ে গেছে, কাকের সঙ্গেও ভদ্র হয়ে গেছে তুলনা করা। কাকের থেকে যদি খারাপ কোনো পাখি থাকে তো সেই রকম পাখি হচ্ছে ওই, সেই রকম হচ্ছে ওরা। তো যাই হোক, তাও বলেছে যে সে হেটার্সদেরও ভালোবাসে, কারণ হেটার্সের জন্য অপু বিশ্বাস আজকে অনেক দূর। তো তোদের শুভেচ্ছা বার্তা জানিয়েছে অপু বিশ্বাস, তোরা তার হেটারগিরি করেও খেলে খা তার নাম করে, কারণ তোদের পরকীয়া রানী তো আর কিছু দিতে পারছে না। দেখ তোদের পরকীয়া রানী এখন মানে তলে তলে কাকে টার্গেট করছে, কারণ তার কোনো সিনেমা নাই। আবার তোরা ভাবিস শাকিব খানের সংসার করছে, শাকিব খানের বাচ্চার মা হবে, সে যাই হোক শাকিব খানের বাচ্চার মা হোক আর যাই হোক, তোদের পরকীয়া রানীর কোনো যোগ্যতা নাই। আর একটা কথা তোদেরকে বলে রাখি, মানে কিছু কিছু সাকিবিয়ানদের একটা কথা বলি যে তোমাদের শাকিব খান হয়তো মেগাস্টার হতে পারে, তার সিনেমার অনেক দক্ষতা থাকতে পারে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না, কিন্তু অপু বিশ্বাসও কিন্তু একই লেভেলে চলছে। যদি তোমরা সেই লেভেলটা বুঝতে না পারো তো সেই লেভেলটা একটু বুঝে নিও, ঠিক আছে? অপু বিশ্বাস সিনেমা করছে না। আর দেখো, অপু বিশ্বাস সিনেমা করতে গেলেও আজকে একটা ভালো নায়ক তার কাছে তার সামনে দরকার। শাকিব খানের সাথে করবে না, সে অপু বুবলির সঙ্গে সিনেমা করবে না, তার অপোজিটে একজন ভালো নায়কের দরকার ছিল, এবং সেই রকম নায়ক বাংলাদেশে নেই। যা ফেরদৌস রিয়াজ ছিল, তারা তো এখন ভয়তে আছে বা দেশের বাইরে আছে, নেই। তো ভালো নায়কের দরকার ছিল। বরাবরই যে কোনো সিনেমায় শুধু নায়ক নয়, নায়িকাদের দক্ষতাতে বেশি চলে, সরি নায়িকাদের দক্ষতা না, নায়কের দক্ষতাতেই বেশি চলে। সবাই নায়কের ইয়ে করে। যেমন আমাদের সালমান খানের একটা মুভি বেরোলো, শাহরুখ খানের একটা মুভি গেলো, নায়িকাটা কিন্তু আগে ম্যাটার করে না, তাদের ভক্তরা তাকে দেখেই দেখতে চলে যায়। তো এটাই হচ্ছে কথা যে নায়কটাও দরকার আছে, নায়কটা একটা নায়িকার সঙ্গে একটা যদি অপুর সামনে একটা নর্মাল ভেদা ভেদা বালছাল নায়ক নিলে তো হবে না, অপুর সামনে একটা ভালো অপুর মতো, একটা সাকিবের মতো ট্যালেন্টেড একটা মেগাস্টার নায়কের মতো দরকার, কারণ অপু বিশ্বাস একটা কুইন, তো তার পাশে সেরকম একটা নায়ক দরকার। তো সেই জন্য অপু বিশ্বাস সিনেমার অফার পেয়েছে প্রচুর, কিন্তু সে করছে না, করবে না। সে এখন বড় ইয়ে হতে চায়, সে প্রচুর সিনেমা করেছে, সে বলেছে আমি 100-র উপরে সিনেমা করেছি, সেই ধারে কাছে কেউ পৌঁছে দেখাক, তারপরে দেখবো। আর স্বাভাবিক একটা প্রচুর ইনকাম হয়ে গেলে তখন আর হতে চায় না। তো যাই হোক, আজকে ভিডিওটা রিপ্লাই হচ্ছে এটাই যে সামিরার সঙ্গে তুলনা করা। সামিরা হচ্ছে এক বড় রেন্ডি। এই দেখ এখন রেন্ডিটা দেখ, সামিরা তাও তো ভালো যে সামিরা মানে একটা গুণ দেখলাম, সামিরা তাও সালমান খানকে মার্ডার করে 30 বছর অবধি রাজত্ব করে গেছে, তারপরে তার সাজা হচ্ছে। কিন্তু তোদের পরকীয়া রানীকে একবার দেখ, 30 বছর কেন 30টা দিনও যেতে পারিনি। অপু বিশ্বাসের সংসারটা নষ্ট করে 30টা দিন, 30টা দিন 30 সেকেন্ডও শাকিব খানের সঙ্গে সংসার করতে পারিনি, বুঝেছিস? এটা হচ্ছে কলিযুগ আর তখনকার যুগের মধ্যে তফাৎ। হ্যাঁ, কলিযুগ আর তখনকার যুগের মধ্যে তফাৎ। হ্যাঁ, শাকিব খানের লেভেলটাও বুঝিয়ে দিলাম যে তখনকার শাকিব খান হলে কেউ মনে করতো না, কিন্তু এখনকার শাকিব খান হলে আবার অনেকেই মনে করতো। তো এই জন্য বললাম যে সালমান খানের দক্ষতাটা এখনও আছে, আজ 30 বছর পরেও তার নাম তার ভক্তরা মুখে নিয়েছে, তার শাস্তির মানে তার কে যে মার্ডার করেছে সেই সমস্ত লোকেদের শাস্তির দাবি করছে। তো এটাই বললাম যে সামিরার মতো অপু নয়, সামিরার মতো হচ্ছে তোদের পরকীয়া রানী। সামিরা সাজা পেয়েছে 30 বছর পরে, আর তোদের পরকীয়া রানী সাজা তো 30 সেকেন্ডের মধ্যেই পেয়ে গেছে। তো এই জন্য তোদের পরকীয়া রানীর কোনো অস্তিত্ব নেই। আর এই সমস্ত পোস্ট করে হাস্যকর প্রমাণিত করিস না। দেখ, তোরা যেমন পোস্ট করবি আমরা তেমন কচু, মান কচু, দুধ মান কচু, তেলা কচু, মেলা কচু, যা কচু হচ্ছে কচু নিয়ে রেডি আছে কচু দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, ভিডিওটা বেশি বেশি ছড়িয়ে দিও, লাইক করো, কমেন্ট করো। সবাইকে টাটা, ভালো থেকো।